গ্রিনল্যান্ডের কারণে দেখা যাচ্ছে যে নেটো থেকেও সে বাহির হয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমি কিছুক্ষণ আগে একটা তার ইন্টারভিউ দেখছিলাম, ইন্টারভিউর মধ্যে সে তাকে জিজ্ঞেস করেছে, আমেরিকান একজন সাংবাদিক বলেছে, জার্নালিস্ট, তিনি বলেছেন যে যদি আপনাকে গ্রিনল্যান্ডের জন্য নেটো থেকে বের হতে হয় তাহলে আপনি কি করবেন? তখন বলেছেন যারা সংবাদ উপস্থাপক রয়েছেন তাদের ভেতরে শুধুমাত্র ভিউয়ের জন্য মিথ্যা সংবাদ মানুষকে তারা প্রচার করতেছে, এটা কিন্তু একদম ঠিক না। এটা একদম ঠিক না। শুধুমাত্র কিছুটা ভিউ বাড়ানোর জন্য, কিছুটা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য মানুষকে মিথ্যা খবর দিবেন, মিথ্যা আশ্বাস দিবেন, অথচ একটা মানুষ তার উপরে সে কিন্তু একটা মিথ্যাবাদী হয়ে যাচ্ছে। আপনি নিজেও একটা মিথ্যাবাদী এবং মানুষকেও মিথ্যা খবর শোনাচ্ছেন, সে নিজেও মিথ্যাবাদী হয়ে যাচ্ছে।
নিজের জন্য কিছু করো, মানুষের জন্য কিছু করো, দেশের জন্য কিছু করো।
আমেরিকা ও ইরানের যুদ্ধের আপডেট এসে গেছে বন্ধুরা। আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হলো আমেরিকার যুদ্ধজাহাজ, যেটি নেভি জাহাজ বলা হয় যাকে, যার নাম আব্রাহাম লিঙ্কনের নামে জাহাজের নামটি নামকরণ করা হয়েছিল। সেই যুদ্ধজাহাজটি চীনের কাছে ঘোরাফেরা করছিল এতদিন। চীন এবং রাশিয়ার মাঝামাঝি বলা যায়, অথবা শুধুমাত্র চীনের ধারে কাছে। তো এই মুহূর্তে চীন থেকে এই যুদ্ধজাহাজটিকে ইরান মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বলা হচ্ছে এটি ইরানের ধারে কাছে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এটি 100% এখনো শিওর হওয়া যায় নাই যে এখন পর্যন্ত এটি ইরানের জন্যই নেওয়া হচ্ছে। কিন্তু যারা বিশ্লেষক রয়েছেন, গবেষক রয়েছেন, তারা বলতেছেন এই বিষয়টি নিয়ে যে এটি শুধুমাত্র ইরানের জন্য নিয়ে যাওয়া হচ্ছে যুদ্ধের প্রস্তুতির জন্য। কিন্তু আমেরিকার প্রথম প্ল্যান ছিল আরব দেশের আল উদয় এয়ারবেস এবং আল আদা এয়ারবেস থেকে বোমা নিয়ে তারপরে আবার জর্ডানে যে আমেরিকান এয়ারবেস রয়েছে সেখান থেকে বোমা নিয়ে ইরানে ফেলবে, তারপর ইরান থেকে আবার নিয়ে আসবে কোথায়? আরব আমিরাতে আল উদয় এয়ারবেসে। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, প্রথম প্ল্যানের এই প্ল্যানটা ছিল যে যদি আল উদয় এয়ারবেস থেকে নেওয়া হয় তাহলে ইরান কিন্তু কোথায় অ্যাটাক করবে? অ্যাটাকটা করবে কিন্তু আল উদয় এয়ারবেসে, তার মানে আরব দেশের মধ্যে অ্যাটাকটা করবে। তাদের কত সূক্ষ্ম চিন্তা এবং বুদ্ধি দেখে। কিন্তু এখানে আরব দেশের প্রেসিডেন্ট তিনি ইউএসএ কে খুব কঠোরভাবে না করে দিয়েছেন যেন আরব দেশের কোনো জিনিস এই যুদ্ধের জন্য ব্যবহার করা না হয়। এবং তিনি আরো বলেছেন যে আমাদের এখান থেকে যেন কোনো ধরনের কোনো প্রবলেমের সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং এই প্রথম প্ল্যানটা যে কার্যকর হয় নাই, এই জন্য দ্বিতীয় প্ল্যানে গিয়েছে আব্রাহাম লিঙ্কনের, এই আব্রাহাম লিঙ্কন নামধারী যে নেভি জাহাজ যুক্তরাষ্ট্রের, সেই নেভি জাহাজ আনা হচ্ছে এবং বিভিন্ন খবর এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দেওয়া হচ্ছে যে কালকেই অথবা আজকে রাত্রে যে কোনো সময় বোমা মারবে, কিন্তু আসলে কথাটা একদম মিথ্যা এবং ভুল। তার কারণ হলো নেভি জাহাজ যেতে আমি ইন্টারনেটে ভালো করে সার্চ দিয়ে দেখলাম যে কমপক্ষে 7 দিন সময় লাগবে। 7 দিন সময়ের ভিতরে এই নেভি জাহাজ চীন থেকে আরব আমিরাতে যেতে পারবে না, কারণ এটি তো আর উড়াল দিয়ে যাবে না, এটি জাহাজ দিয়ে যাবে, এটি সমুদ্র দিয়ে যাবে। তো সমুদ্র দিয়ে যেহেতু যাবে, সমুদ্র দিয়ে যেতে যেতে আস্তে আস্তে যাবে, ধীরে ধীরে যাবে, এটি বিমান নয়, এই জিনিসটা বুঝতে হবে। এবং সংবাদকর্মী যারা রয়েছেন, যারা সংবাদ উপস্থাপক রয়েছেন, তাদের ভেতরে শুধুমাত্র ভিউয়ের জন্য মিথ্যা সংবাদ মানুষকে তারা প্রচার করতেছে, এটা কিন্তু একদম ঠিক না, এটা একদম ঠিক না। শুধুমাত্র কিছুটা ভিউ বাড়ানোর জন্য, কিছুটা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য মানুষকে মিথ্যা খবর দিবেন, মিথ্যা আশ্বাস দিবেন, অথচ একটা মানুষ তার উপরে সে কিন্তু একটা মিথ্যাবাদী হয়ে যাচ্ছে। আপনি নিজেও একটা মিথ্যাবাদী এবং মানুষকেও মিথ্যা খবর শোনাচ্ছেন, সে নিজেও মিথ্যাবাদী হয়ে যাচ্ছে। প্রথমত আল উদয় এয়ারবেস থেকে যখনই খবর আসছে ইরানে ইন্টেলিজেন্সির মাধ্যমে যে আল উদয় এয়ারবেস থেকে তারা অ্যাটাক করবে, সাথে সাথে তারা কি করেছে, মিসাইল, ইরানের যত মিসাইল রয়েছে শক্তিশালী মিসাইল, এই মিসাইলগুলো তারা মাটির নিচে যে বাংকার বাস্টারের মিসাইলগুলো রয়েছে, ওই মিসাইলগুলো তারা সাথে সাথে সবগুলি মিসাইল অ্যাক্টিভ করে দিয়েছে। এই জিনিসটা করার ফলে সাধারণত ট্রাম্প প্রশাসনের গতি বলতে গেলে নড়বড় হয়ে গেছে। তার কারণ যখনই শুনেছে যে প্রত্যেকটা মিসাইল তারা অ্যাক্টিভ করে দিয়েছে, আর অন্যদিকে S-400 তাদের কাছে রয়েছে রাশিয়ার দেওয়া, রুশে S-400 যে প্রতিরক্ষা মিসাইলটি দিয়েছিল, এই মিসাইলটি কিন্তু সাধারণ কোনো মিসাইল না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, সেটি আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন S-400 কতটুকু শক্তিশালী মিসাইল। এবং বলা হয়েছে যে চীন, ওই জায়গা চীনও তাদের প্রতিরক্ষা মিসাইল দিয়েছে। এই যে এই সমস্ত জিনিসগুলো, এই জিনিসগুলোর কারণে কিন্তু তাদের প্রথম প্ল্যানটা চোপাট হয়ে গেছে এবং চপেটাঘাত, যাকে বলে চপেটাঘাত করেছে ইরান, কাকে? ডোনাল্ড ট্রাম্পকে। তবে হ্যাঁ, বিপদ কিন্তু এখনো কাটে নাই। তার কারণ যেহেতু প্রথম প্ল্যান ভেস্তে গেছে, কিন্তু দ্বিতীয় প্ল্যান তো অবশ্যই ট্রাম্প করতেছে। এই কারণে কি করেছে ইরান, যে তাদের যত জাহাজ ছিল, এত এগ্রেসিভ হয়েছে ইরান যে তাদের যত জাহাজ ছিল, তারপর সব ধরনের সমুদ্রের যুদ্ধ জাহাজ, তারপর সাবমেরিন, যত সাবমেরিন রয়েছে সবগুলি সাবমেরিন কিন্তু সাগরে ছেড়ে দিয়েছে। কি জন্য ছেড়ে দিয়েছে? বাহিরের যত জাহাজ রয়েছে, যদি বাহিরের দেশের কোনো জাহাজ ইরানের ভিতরে যাওয়ার চেষ্টা করে, আমি আবারও বলতেছি, বাহিরের কোনো জাহাজ যদি ইরানের ভিতরে যাওয়ার চেষ্টা করে, তাহলে সাথে সাথে ওই জাহাজ ধ্বংস হয়ে যাবে, এমন অবস্থা করে রেখেছে জাহাজ যদিও যুক্তরাষ্ট্রের মতো এতটা সাবমেরিন তাদের কাছে নেই, ইরানের কাছে নেই, তারপরেও কিন্তু যে সাবমেরিনগুলো রয়েছে অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল, এবং বেশিরভাগই এগুলো রুশের দেওয়া। তো বুঝতেই পারতেছেন কতটা শক্ত হয়ে তারা রয়েছে, স্ট্যান্ড নিয়ে রয়েছে। এবং খামেনি কিন্তু বলেই দিয়েছেন যে আমরা ভাঙবো, প্রয়োজনে ভেঙে যাব, কিন্তু মচকাবো না। তার মানে তিনি বলতে চাইতেছেন যে প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত। তিনি বলেই দিয়েছেন এই কথাগুলো, যে প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমরা তাদের কাছে নত স্বীকার করব না। এবং আমিও এটা একই কথা বলি যে নিজের দেশকে বাঁচাতে, নিজের দিন ধর্মকে বাঁচাতে যদি আপনাদের জীবন দিতে হয় তাহলে সেটাই করবেন। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন আমি কথাটা সঠিক বললাম। তবে সর্বপ্রথম যে বিষয়টা খুশির, সেটা হলো ট্রাম্প কিন্তু ভয় পেয়ে গেছে। কিভাবে ভয় পেয়ে গেছে এটাকে আমি একটু খুলাসা করি আপনাদের মধ্যে। ট্রাম্পের ভয়টা হলো যে ইরানের যত মিসাইল রয়েছে, যত শক্তিশালী মিসাইল রয়েছে, আপনারা তো ফাত্তা নামে একটা মিসাইল জানেন, 2000 কিলোমিটারের মতো এটা রেঞ্জ, তাহলে বুঝতেই পারতেছেন কত শক্তিশালী। তো ট্রাম্পের ভয়টা হলো ট্রাম্পের যে 8টা ঘাঁটি রয়েছে, এই 8টা ঘাঁটি সবচেয়ে বড় বড় ঘাঁটি, এই ঘাঁটিগুলোর মধ্যে যে কোনো সময় ইরান কিন্তু মিসাইল হামলা করতে পারে। আর এই মিসাইল হামলাগুলোর কথা বলা হয়েছে যে তাদের যে মিসাইলগুলো রয়েছে ইরানের শক্তিশালী মিসাইল, এই মিসাইলগুলোর যে জায়গায় পড়বে ওই জায়গায় ঘাঁটি সহ একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আরেকটা জিনিস বলা হয়েছে যে যদি ঘাঁটির মধ্যে তারা বোমা ফেলে, মিসাইল ফেলে, তাহলে এই ঘাঁটির মধ্যে কিন্তু অন্য দেশের মানুষ না, ওই ঘাঁটির মধ্যে কিন্তু আমেরিকান সৈন্যই। আমরা হয়তোবা ভাবতে পারি যে ওই দেশের মধ্যে, মানে অন্য দেশের মধ্যে বোমা মেরেছে, হ্যাঁ এটা সত্য কথা, যদি আরব থেকে মারে তাহলে কিন্তু আরবই মারবে, কিন্তু যে জায়গাটার মধ্যে আরব আমেরিকান ঘাঁটি, ওই জায়গার মধ্যে কিন্তু আমেরিকান সমস্ত সৈন্য, এবং এই সমস্ত সৈন্য বলা হচ্ছে যে 1000-এরও উপরে শুধুমাত্র আরবের ভিতরে সৈন্য রয়েছে। না না, শুধুমাত্র সৌদি আরবের কথা বলি নাই, সমস্ত আরব দেশ, আরবের মধ্যেই বলেছি, কাতার থেকে ধরে জর্ডান থেকে ধরে সিরিয়া, অনেকগুলি দেশের মধ্যে রয়েছে। এখন আসেন ট্রাম্প কি করতেছে। ট্রাম্প এই ভয়ে কি করছে, যত ফাইটার জেট রয়েছে সমস্ত ফাইটার জেট সে একত্রিত করতেছে আরবের মধ্যে। কি জন্য? এই যে খামেনিকে ভয় দেখানোর জন্য। কারণ অনেকে বলতেছেন যুদ্ধ হতে পারে, হ্যাঁ যুদ্ধ হতে পারে, এটা একদম কথাটা মিথ্যা না, যুদ্ধ হতে পারে, বাট যুদ্ধ 7 দিন, কমসে কম 7 দিনের ভিতরে হবে না। তার কারণ কমপক্ষে 7 দিন লাগবে এই আব্রাহাম লিঙ্কনের নেভি জাহাজটা মধ্যপ্রাচ্যে গিয়ে পৌঁছাতে। এটা আপনারা অন্তত নোট করে রাখবেন। তাহলে আসেন এতগুলা ফাইটার জেট দিয়ে কি করবে। সর্বপ্রথমে প্রথম কথা হলো সে কিন্তু একটু ভয় দেখাচ্ছে প্রথমত, আর দ্বিতীয়ত হলো যে এই ভয়ের কারণে সে যা ভেবেছিল তার উল্টোটা হয়ে গেছে। যেহেতু উল্টোটা হয়েছে তাই সে আরো শক্তি জোগাড় করতেছে। আর অন্যদিকে আপনারা জানেন যে গ্রিনল্যান্ড নিয়েও তার সমস্যা চলতেছে।
এই গ্রিনল্যান্ডের কারণে দেখা যাচ্ছে যে নেটো থেকেও সে বাহির হয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমি কিছুক্ষণ আগে একটা তার ইন্টারভিউ দেখছিলাম, ইন্টারভিউর মধ্যে সে তাকে জিজ্ঞেস করেছে, আমেরিকান একজন সাংবাদিক বলেছে, জার্নালিস্ট, তিনি বলেছেন যে যদি আপনাকে গ্রিনল্যান্ডের জন্য নেটো থেকে বের হতে হয় তাহলে আপনি কি করবেন? তখন বলেছে যে আমাদের জন্য গ্রিনল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমাদের তাই করতে হবে যা গ্রিনল্যান্ডের জন্য করা উচিত। তার মানে সে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে প্রয়োজনে সে নেটো থেকে বের হয়ে যাবে। তারপরে যুদ্ধ কার সাথে লাগবে, তারপরে দেখা যাচ্ছে ডেনমার্কের সাথে লেগে যাবে, আর এদিকে রাশিয়ার সাথে তো আগে থেকেই আছে, আর অন্যদিকে আপনারা জানেন অন্য আরেক দেশের সরকারকে সে তুলে নিয়ে আসছে। তার মানে আমেরিকা সব দিকে যুদ্ধ বাঁধাচ্ছে। আর ইন্ডিয়ার সাথে তো আগে থেকেই তার 500% সেদিন বলেই দিল, এখন আবার বলে দিছে আরো 25% বাড়াবে। তার মানে বুঝতে পারতেছেন যে কতটা বিশালভাবে মানে চতুর্দিকে ছড়াচ্ছে যুদ্ধগুলো আমেরিকার সাথে। আমরা শুধুমাত্র এই দোয়াই করি যেন মুসলিম বিশ্বের ওপর থেকে এই সমস্ত শয়তানগুলির শয়তানিয়ত অন্তত যায়। শুধুমাত্র মুসলিম বিশ্ব না, যারা মানুষের মতো মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, কিন্তু ভালো মানুষ যারা রয়েছেন তাদের ওপর থেকে এই সমস্ত খারাপ মানুষগুলোর ছোঁয়া যেন সরে যায় এবং ওই ভালো মানুষগুলো শান্তিতে থাক, সুখে থাক। আমি শুধুমাত্র মুসলিম বলতেছি না, শুধুমাত্র মুসলিম বললাম কারণ আমি একজন মুসলিম, বাট আমি আবারও বলতেছি যে যত মানুষ রয়েছে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যদি সে ভালো হয় মানুষটা, তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষকে যেন সুস্থ সবল রাখার তৌফিক দেন আল্লাহ তাআলা। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে আপনারা অবশ্যই জানাবেন যে যুদ্ধটা আসলে হবে নাকি ট্রাম্প এমনিতেই ভয় দেখাচ্ছে। আর ইরান এবং আমেরিকার প্রত্যেকটা খবর পেতে, প্রতিদিন খবর পেতে অবশ্যই আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।